নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আগামী বছর প্রচুর আর্থিক উন্নতি হতে চলেছে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। জ্যোতিষী গণনা অন্তত সেটাই বলছে। 2025 সাল কিন্তু অর্থবর্ষ বলা যেতে পারে, মানে ভালো সবথেকে বলা যায় 2025 সাল কিন্তু সবথেকে যে জিনিসটা ভালো হতে চলেছে সেটা হচ্ছে কিছু রাশির জীবনে অর্থ সবথেকে ভালো হতে চলেছে এবং ওভারঅল সব রাশির ক্ষেত্রেও বলবো আমি, এটা অর্থবর্ষ বলা যেতে পারে। তো চলুন, বিশেষত যে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ আসতে চলেছে বা আর্থিক উন্নতি হতে চলেছে তারা কারা সেটা আজ আমরা জানবো। তো অবশ্যই বলি বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেনি। আর যারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জনের সাথে। আপনি চাইছেন যার ভালো হোক, উন্নতি হোক, অবশ্যই তাহলে ভিডিওটি তাকে শেয়ার করে দিন। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে এই আগামী বছর আর্থিক দিক থেকে কিভাবে উন্নতি হতে চলেছে চারটি রাশি, বিশেষত চারটি রাশি জাতক জাতিকাদের জীবনে। অন্তত এখনও ইনিশিয়াল স্টেজে অন্তত সেটুকুই বোঝা যাচ্ছে যে চারটি রাশির সবথেকে বেশি আর্থিক উন্নতি হতে চলেছে। জ্যোতিষী গণনা বলছে আগামী বছর অর্থাৎ 2025 প্রচুর আর্থিক উন্নতি যোগ আছে চারটি রাশি জাতক জাতিকাদের জীবনে। 2025 সালে অর্থ, খ্যাতি, প্রতিপত্তি শীর্ষে উঠতে পারেন চারটি রাশি জাতক জাতিকারা। আর মাস পাঁচেক অন্তত আগামী 5 মাস, মাস পাঁচেক অন্তত এটা বলা যায় যে তাদের ওই ভিতটা তৈরি হতে সময় লাগবে। <clears throat> মানে এখন থেকে, ওই 2024-এরই অক্টোবর থেকে কিন্তু ওই ভিতটা তৈরি হতে শুরু করবে। এবং এই এবছর এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আগামী বছর জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3, 4, 5টি মাস মিলে কিন্তু এমন কিছু গ্রহের পরিবর্তন হতে চলেছে যার প্রভাবে কিন্তু খুব ভালো হতে চলেছে। জ্যোতিষী গণনা থেকে জানা যাচ্ছে যে সামনের বছর কোনো কোনো রাশির জাতক জাতিকাদের আর্থিকভাবে প্রচুর লাভবান হবেন। আগামী বছর টাকা পয়সার দিক থেকে ভালো ভালো ভাগ্য খুলে যাবে। সব রাশির জাতক জাতিকাদের কিছু উন্নতি হবে, কিন্তু চারটে রাশি হচ্ছে সব থেকে বেশি। নতুন বছর অতিরিক্ত অর্থ লাভ, একের পর এক সুযোগ আসবে আপনাদের জীবনের সামনে। তো জেনে নিই 2025 সালের আর্থিক উন্নতির চূড়োয় থাকবেন কোন কোন রাশির জাতক জাতিকারা। প্রথমে যে রাশির জন্য আমি বলবো তিনি হলেন মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকারা 2025 সালে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু আর্থিক পরিস্থিতিতে নজর কাড়া উন্নতি হতে চলেছে। আগামী বছর প্রথম ভাগেই অর্থনৈতিকভাবে এরা বড় সাফল্য পেতে চলেছে। 15ই মে 2025 পর্যন্ত মেষ রাশির দ্বিতীয় ঘরে থাকবে বৃহস্পতি। এরপরে মেষ রাশির তৃতীয় ঘরে গোচর করবে গুরু গ্রহ।
এর ফলে বড় উন্নতি অপেক্ষা করছে। অর্থাৎ আপনার জীবনে ব্যবসা, চাকরি বলুন বা সেলফ প্রফেশনে যে যেখানে আর্থিক জায়গার উন্নতি, আর্থিক জায়গাটা রয়েছেন বা ইনকামের জায়গাটা রয়েছেন, সেখানে কিন্তু একটা বড় উন্নতি কিন্তু দেখা যাচ্ছে 2025 সালে। মেষের জাতক জাতিকাদের জীবনে আর্থিক সংকট কেটে যাবে আগামী বছর। এবছর আমরা জানি যে কিছু আপস অ্যান্ড ডাউনস গেছে, কিছু খারাপ গেছে, কিছু ভালোও গেছে এবং কিছু বেশ ভালো গেছে। হ্যাঁ, হতে পারে অনেকের জীবনে হয়তো তা পুরোপুরি ঘটেনি। যেমন মেষ রাশির জাতক জাতিকা মানেই তো সবার সব কিছু মিলে যাবে এমন তো নয়, এবং সবার সব কিছু ভালো হবে এমন তো নয়। কারুর খারাপ হয়েছে, কারুর ভালো হয়েছে। তার কারণ আপনাদের নিজস্ব রাশির, প্রতিটি রাশির নিজস্ব যে জন্মছক মানুষের, প্রতিটি মানুষের সেই জন্মছক অনুযায়ী কিন্তু তাদের জীবনটা বা বছরটা সেইভাবে হয়। কারণ প্রতিটি গ্রহের অবস্থান সমান হয় না, সেই কারণেই কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউনস যায়, কিছু খারাপ আসবে, কিছু ভালো আসবে। তো এই সামনের বছর কিন্তু সেটা হবে। কিন্তু ওভারঅল যদি দেখা যায় মেষ রাশি কিন্তু ভালো আর্থিক উন্নতির জায়গাটা বেশ ভালো রয়েছে। কারণ আজ আমি শুধু অর্থ নিয়েই কথা বলবো, আর্থিক বিষয়টা নিয়ে। তো সেই জন্যই বলছি আমি আর্থিক দিকটা কিন্তু বেশ সাফল্য আসতে চলেছে এবং কর্মের জায়গাটা কিন্তু বেশ উন্নতি হতে চলেছে। আপনি শুধু মনোযোগ দিয়ে কাজগুলো করুন, আপনার একাগ্রতা রেখে কাজগুলো করুন, আপনি কিন্তু আপনার সেই যেটা চাইছেন বা যেটা আপনার হওয়ার কথা আছে তা কিন্তু নিশ্চয়ই হবে। কারণ আমরা না করলে কোনো কাজ সেটা সম্পন্ন হয় না। আসছি দ্বিতীয় রাশি, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যদি বলা যায় আগামী বছর কিন্তু আর্থিক উন্নতি হতে চলেছে বৃষ রাশির। জ্যোতিষী গণনা থেকে দেখা যাচ্ছে 2025 সালের মে মাস থেকে জুলাই মাসের মধ্যে জীবনে একটা বড় আর্থিক লাভ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। আপনাদের আমি যেটা বলবো যে আমি বললাম যে আগামী 5 মাস কিছু কিছু রাশি একটা বেস তৈরি হবে এখন, যে এই জিনিসটা তৈরি হতে পারে। আপনি ভালো একটা চাকরি পড়াশুনো করছেন, একটা ভালো চাকরি পেয়ে গেলেন, হতে পারে আপনার ব্যবসায় কিন্তু অভূতপূর্ব সাফল্য এলো, হতে পারে আপনার আর্থিক যেগুলো যারা সেলফ প্রফেশনে আছেন, শিল্পী মানুষ, ডাক্তার, উকিল, আপনাদের পসার বেড়ে গেল। যারা অভিনয়ের মধ্যে আছেন, শিল্পী, যারা ধরুন আর্টিস্ট মানে আঁকা আঁকি করেন, ছবি আঁকেন, যারা ধরুন লেখালেখি করেন, যেমন গল্প, কবিতার বই ছাপেন, তো এমন যারা মানুষ আছেন তাদের বলবো যে আপনাদের কিন্তু সেই বেসটা তৈরি হবে এই বছরের শেষ থেকে, অর্থাৎ এই অক্টোবর থেকে কিন্তু একটা বেস তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 5 মাস 6 মাসের মধ্যে যেটা আপনার বলা যেতে পারে, যেটা আমি বৃষ রাশির ক্ষেত্রে বলবো যে আপনাদের মে, জুন, জুলাই এই 3টে মাসের মধ্যে কিন্তু জীবনে আর্থিক লাভ হতে চলেছে এবং যেভাবে হতে চলেছে তা কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না।
বৃষ রাশির জাতক জাতিকারা। এই সময় বৃষ রাশির একাদশ ঘরে থাকবেন শনি। আর আমরা জানি শনি যার দিকে একবার সুদৃষ্টি দেয় তার কিন্তু কখনো আর বলা যেতে পারে যে পিছন ফিরে তাকাতে হয় না, তাকে জীবনের সোজা পথটা সোজাভাবে চলতে হবে এবং যদি সে সঠিক পথে থাকে শনিদেব তাকে ভরিয়ে দেবে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতির দরুন আর্থিক পরিস্থিতি ভালো মজবুত হবে। 2025 সালের মে মাসের বৃহস্পতির প্রভাবেও কিন্তু অর্থ লাভ হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। বিনিয়োগের জন্য কিন্তু সময়টা আমি বলবো ভালো। আমি তো বললাম যে অর্থ লাভ খুবই ভালো হবে। আপনারা আমি যে যে প্রফেশনগুলো কথা বললাম তাছাড়া ওভারঅল কিন্তু ভালোই যাবে। বিনিয়োগের জন্য আমি বলবো এই বছরটা খুব ভালো। কোন কোন মাস ভালো না ভালো সেগুলো আরও ডিটেলতে আমি নিশ্চয়ই পরে তো যখন 25 সালের কাছাকাছি যাবো আমরা বা যখন শুরু করবো সেই সব আলোচনা তখন বলবো। শুধু এটুকু বলতে পারি এবছরে এখন দাঁড়িয়ে যে বিনিয়োগের জন্য কিন্তু খুব ভালো আপনাদের ওই সময়টা। বিশেষত আপনাদের যতগুলো মাস আছে তার মধ্যে বৃষ রাশির বলবো যে মে, জুন, জুলাই মাসটা, এই তিনটে মাস আপনার হচ্ছে আগামী বছরের বেস্ট টাইম। এবং এই সময় এমন কিছু পরিবর্তন হবে যা আপনার জীবনটা পাল্টা দেবে বা সুদূর প্রসারী এর একটা এফেক্ট পড়বে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। তৃতীয় যে রাশিটা আমি বলবো কর্কট রাশি। আজ আমি বিশেষত চারটি রাশি নিয়ে বলছি, কারণ এই বিশেষত চারটি রাশির আমার উপর মনে হয়েছে খুব ভালো এদের হতে চলেছে, যার কারণে চারটি রাশি। নিশ্চয়ই আরও অন্যান্য রাশি সিংহ, কন্যা, অনেক কিছু রাশি আছে যাদের কিন্তু ভালো হতে চলেছে, কিন্তু তাদেরও এই চারটে থেকে হয়তো বেশি নয়, তাই আমি চারটে রাশি আজ আলোচনা করব। তো তৃতীয় যে রাশিটা আমি আলোচনা করব তিনি হলেন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো 2025-এর এপ্রিল পর্যন্ত অর্থনৈতিকভাবে দারুণ ভালো সময় কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ আমি বললাম যে এই 5টা মাস যেটা বেস তৈরি হবে তার প্রভাবে কিন্তু এপ্রিল পর্যন্ত আপনাদের একটা দারুণ অর্থনৈতিকভাবে উন্নতি হতে চলেছে। এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের যে বলা যায় 2025 সাল পড়ার পরে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটে মাসের মধ্যে এমন কিছু আপনি করবেন, হয়তো ব্যবসায় ভালো উন্নতি হলো, হয়তো চাকরি একটা ভালো পেলেন বা একটা বেটার অপরচুনিটি পেলেন চাকরি, বা একটা ভালো একটা ইনকামের রাস্তা তৈরি হলো, ব্যবসাটা আরও শুধু বড় করলেন বা একটা সম্প্রসারণ করলেন। তো এর প্রভাবে কিন্তু আপনাদের এপ্রিলের মধ্যে যে দারুণ সময়টা কাটবে। তবে হ্যাঁ, আপনাকে খাটাখাটনিটা একটু করতে হবে, একটু বুদ্ধি লাগিয়ে ঠিকঠাক করে খাটাখাটনি করতে হবে। তো এই সময়ের মধ্যে আপনি প্রচুর টাকা রোজগার করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার উত্তরাধিকার সূত্রেও কিন্তু একটা সম্পত্তি লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো সুখবরও পেতে পারেন, সেটাও হতে পারে। সেটা যে সুখবরটা পাবেন সেটা কিন্তু অবশ্যই অর্থনৈতিক বা আর্থিক সঙ্গে যোগাযোগ আছে এমন কোনো ব্যাপার, মানে পৈতৃক সূত্রে নতুন একটা জায়গা পেয়ে গেলেন, একটা সম্পত্তি পেলেন, তা কিন্তু একটা অর্থনৈতিক ব্যাপারটা কিন্তু আপনার এফেক্ট করছে। তো সেই জায়গাটা কিন্তু ভালো সুখবর আসতে চলেছে।
2025 সালে মে মাসে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় ঘরে কেতু এবং অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে কিছুটা খারাপ হবে। তবে এই সময়টা একটু সাবধানে থাকা দরকার। মে মাসটা আমি বলবো যে একটু, এবং যখন সেটা হবে এবং যখন আস্তে আস্তে মাস যখন এগোবে, আমি সপ্তাহ নিশ্চয়ই আরও গ্রহের ট্রানজিটগুলো আলোচনা করবো, তখন তো আপনারা জানতেই পারবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। কিন্তু তাছাড়া বলবো যে অন্যান্য ভিডিওগুলো এখন থেকে যেগুলো বানাচ্ছি, কিছু অলরেডি আমি 2025-এ কিন্তু ভিডিও করা আছে, 2025 পর্যন্ত কোন রাশির এফেক্ট হতে চলেছে, এখন থেকে হয়তো সেই ট্রানজিট শুরু হচ্ছে, শনি ট্রানজিট, বৃহস্পতি ট্রানজিট, এরকম হাজার একটা ট্রানজিট কিন্তু হচ্ছে, যেগুলো কিন্তু আমি বলেছি প্রতিটি ভিডিও কিন্তু মিস করা যাবে না, যার ফলে কিন্তু সেখানে কিন্তু আপনি জানতে পারবেন। হয়তো এমন কিছু হয়তো এখন কোনো একটা ট্রানজিট হয়েছে যেটার এফেক্ট হয়তো আগামী বছর দেখা গেল অক্টোবর অবধি। আমি রিসেন্ট একটা ভিডিও বানিয়েছি, তো সেই সব ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে আপনি জানতে পারবেন না। তো যাই হোক, অবশ্যই মে মাসে যখন কর্কট রাশির দ্বিতীয় ঘরে কেতু, অষ্টম ঘরে রাহুর এই উপস্থিতির কারণে একটু কিছু খারাপ হয়, সেগুলো তো আমি পরে আলোচনা করবোই সময় যত এগোবে, তো সেগুলো সঙ্গে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে সব জানতে পারবেন। তো এই সময়টা কিন্তু একটু সাবধান থাকবেন। তাছাড়া বলবো যে আর্থিক বিষয়ে আমি যেটা বললাম, এপ্রিল মাসের মধ্যে এমন কিছু করবেন যা কিন্তু আপনার জীবনের অর্থনৈতিক ব্যাপারটা কিন্তু অনেক দূর পর্যন্ত ভালো হয়ে যাবে। আসছি বৃশ্চিক রাশি তথা শেষ রাশি এবং চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বলবো মে মাস 2025 আর্থিক পরিস্থিতি কিন্তু উন্নতির জোয়ারে আসবে, উন্নতির জোয়ার আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়ের মধ্যে আপনাদের একটা মোটা টাকা উপার্জন করার সময় আসছে, অর্থাৎ আগামী বছর আর্থিক উন্নতিতে আপনার জোয়ার আসবে বলা যেতে পারে। অর্থ, টাকা পয়সা সব দিক থেকে কিন্তু আপনার উন্নতি হবে। এই সময়ের মধ্যে আপনি ভালো টাকা ইনকাম করতে চলেছেন, ভালো টাকা কিন্তু উপার্জনের একটা প্রবণতা দেখা যাচ্ছে। নিজের সব কাজ আপনি সাফল্যের সাথে সম্পূর্ণ করতে পারবেন, যে কোনো কাজ আপনি ভালো সাফল্য পাবেন। অবশ্যই একটু মনোযোগ দেবেন, একটু চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করবেন। যে কাজটা করছেন সেটা কতটা খারাপ কতটা ভালো সেগুলো অবশ্যই কিন্তু দেখার বিষয়। সামনে বছর মে মাস কিন্তু বৃশ্চিক রাশির নবম ঘরে থাকবেন বৃহস্পতি। আর বৃহস্পতি মানেই আমরা জানি যে কতটা লাভ, কতটা উন্নতি, অর্থ লাভ কতটা হতে পারে। নিজের ব্যাংক ব্যালেন্স কিন্তু ভালো বাড়তে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এই ছিল চারটি রাশির জাতক জাতিকাদের ওভারঅল একটা প্রেডিকশন 2025 সালটা কেমন যাবে, অর্থবর্ষটা আমি কেমন যাবে। আমার মেন আলোচনার বিষয় হলো অর্থবর্ষ। তো অবশ্যই ভালো যাবে, ব্যবসা চাকরিতে ভালো উন্নতি আছে। তাছাড়া অন্যান্য রাশিরও ভালো আছে, কিন্তু আমার মনে হচ্ছে চারটি রাশি সব থেকে বেস্ট। এরপরে হয়তো আমি চারটে রাশি বললাম, ফিফথ, সিক্স, সেভেন, হয়তো আরও কিছু রাশি আছে যেগুলো আছে ভালো হবে। নিশ্চয়ই কোনো ভিডিওতে আবার হয়তো আলোচনা করব কাদের খারাপ আছে, অর্থ জায়গাটা কোন জায়গাটায় প্রবলেম হচ্ছে আর্থিক উন্নতিতে, সেগুলো আসবো। এবং তাছাড়া বলবো যে ভিডিওর দেখা শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখুন, না হলে আপনি এক্স্যাক্ট প্রেডিকশানটা করতে পারবেন না। একটা অ্যানালিসিস আপনাকে নিজে করতে হবে সমস্ত ভিডিওগুলো দেখার পরে। তাছাড়া বলবো যে কি বাধা আসছে, কেন বাধা আসছে, এই সমস্ত কিছুর একটা টোটকা কিন্তু কিছু না কিছু আর্থিক উন্নতি, সংসারের উন্নতি, নানান কিছু টোটকা কিন্তু আমি শর্টসের মধ্যে দিই, সেগুলো কিন্তু আপনাকে প্রতিদিন ফলো করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে সব কটা জানতে পারবেন। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।